যারা আমার গৌরাঙ্গকে গৌরাঙ্গকে ভালোবাসে নাগরী রে আর নরজন
হজার আমার গৌরাঙ্গ হরে বলো আমার
আহা
হরে বলো।
হজারে আমার গৌরাঙ্গকে
হরি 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 হরি
ও যারা আমার আমার গৌরাঙ্গকে ভালোবাসে,
আহা
কথার নরজন। হায়রে মানুষ, এত দুঃখ কেন পায় জানো মা? আমার গৌরকে যারা ভালোবাসে না, যারাই আমার গৌর গোবিন্দের লীলা কীর্তনকে ভালোবাসে না,
বাসনা বাসনা
অমা তারাই ডুবেছে,
তারাই ডুবেছে,
তারাই ডুবেছে,
তারাই ডুবেছে,
তারাই ডুবেছে।
তারাই ডুবেছে।
যারা গৌরাঙ্গকে বলিয়াছে তারাই ডুবেছে,
গৌরাঙ্গকে বলিয়াছে তারাই ডুবেছে,
যারা গৌরাঙ্গকে বলিয়াছে তারাই ডুবেছে।
গৌরাঙ্গকে বলিয়াছে তারাই ডুবেছে।
ডুবছে কেন জানেন? ডুবছে যারা গৌরাঙ্গকে ভুলে গেছে তারা সংসার সাগরে ডুবেছে। ঘরের জ্বালা, স্বামীর জ্বালা, ছেলের জ্বালা, পেকার জ্বালা, পয়সার জ্বালা, বাপের জ্বালা, পাড়া প্রতিবেশীর জ্বালা। আর যারা আমার গৌর সুন্দরকে যারা ভালোবেসেছে তার বাসনা পুরিল,
বাসনা পুরিল,
বাসনা পুরিল।
বাসনা পুরিল,
আমার গৌর হরিকে ভালোবেসে বাসনা পুরিল।
হরে হরিকে ভালোবাসে বাসনা পুরিল,
আমার গৌর হরিকে ভালোবেসে বাসনা পুরিল।
হরিকে ভালোবাসে বাসনা পুরিল,
হরিকে ভালোবেসে বাসনা পুরিল।
বাসনা পুরিল, বাসনা
ডুবছে কারা জানেন মা? যারা এই জগতে ভগবানকে ভালোবাসে না তারাই ডুবে গেছে। আর হরিকে যারা ভালোবাসে না তারাই দুঃখ পায়। বলে এটা কোন শাস্ত্র থেকে বলছেন? চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, কৃষ্ণ বলি যেই জীব হয় বহির্মুখ, ভগবানকে বলি যে জীব হয় বহির্মুখ, সংসার মহাতাপ তারে দে শত দুঃখ। আমরা তাকে ভুলি ভুলে গেছি বলেই তো দুঃখ। তাই নদিয়ার নাগরিকই বলছে, বল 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 বল, গৌরাঙ্গকে তোর মালা করার খুব বাসনা না? মা বলছে, কেন বাসনা জানিস? গৌর যদি গলের মালা হইত,
যদি মালা হইল,
গৌর যদি গলের মালা হইত,
যদি মালা হইল,
হরে মালা হইয়া গলায় তুলিত, গৌর যদি গলের মালা গো হইত,
মালা হইয়া
হইতে মালা হইয়া গলায় ঝুলিত, গৌর যদি গলের মালা গো হইত। আরেকজন নাগরিক বলছে, তুই যখন মালা করে নিলে আমি কি করব জানিস? আমি তার হৃদয়ে মন্দিরে রাখিতাম সাদরে।
দেখিয়া জুড়াইত আকিনা গড়ি, গৌর যদি হইত পাখি,
যদি হইত
তারে দেখিয়া জুড়াইত আকিনা গড়ি, গৌর যদি হইত পাখি।
যদি হইত
তাদের কত সুন্দর বাসনা, গৌর যদি আমার পাখি হইত, আমার সদাই হৃদ মন্দিরে বসে হরিনাম শোনাত। গৌরকে যদি আমি পাখি করে রাখি, পাখি তো আমার হৃদয় পিঞ্জরে থাকবে, হৃদ পিঞ্জরের মধ্যে সদাই আমাকে কৃষ্ণ নাম শোনাবে। আর একজন রমণী বলছে, নদিয়ার নাগরী, তুই যদি গৌরকে এমন করিস আমি কি করবো জানিস? ওই দুইজন চলে গিয়েছে। আরেকজন বলছে, আমি তারে যতন করিয়া করনেতে পরিতায়, যতন করিয়া আমার করনেতে পরিতা। আস্তে আস্তে। এটার নাম কি মা? আরেকজনে বলছে পাখি, আরেকজন বলছে মালা, আর এখন তৃতীয় জন কি বলছে? দন্তন করিয়া কর্ণেতে পরিতা, দুলিত কর্ণের দুল না গো, গৌর যদি হইত
গৌর যদি হইত
আমার গৌর যদি হইত ফুল গৌর যদি ফুল,
আমার গৌর যদি হইত, গৌর যদি হইত,
গৌরী যদি হইত, কি বলছে? ফুলে আর কিছু থাকেনি, আর একটা বস্তু থাকে মা ফুলের মধ্যে। ফুল তো কর্ণে পড়ছে দুল বানিয়ে, আর জ্ঞানদাস লীলার পাশ থেকে বলছে তুমি যখন ফুল করেছ ফুলের মধ্যে আরেকটা ভালো বস্তু থাকে, এটার নাম হলো ফুলের মধু। বলছে তুমি মালা পরে এইভাবে দুল পরে যখন যাবে, আর আমি তোমার ফুলের গন্ধ পেয়ে আমি মৌমাছি রূপ ধরে গুন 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 করে যাব। গিয়ে কি করবো জানো? অর্থাৎ তোমার ফুলের মধু আমি আস্বাদন করবো। প্রেমানন্দ নিতাই গৌর হরি বল। জ্ঞান দাসে কই আস্বাদনে করিয়া,
আমার জ্ঞান দাসে
জ্ঞান দাসে কই আস্বাদন করিয়া,
আর জ্ঞান দাসে
জোড়াই তো কুলের কুলের বধূ গো। কি বলছে? ফুলের বধূ কারা জানেন? জানেন মা? ফুলের বধূ কারা? আসলে আপনারা আনন্দ দিতে পারছি না, কিন্তু আজকের আসরে আমি আমার খুব মনের আনন্দ পেয়েছি। আমার দাদা ওরা আমাকে অত্যন্ত ভালোবাসে, আমার কমিটির দাদারাও অত্যন্ত স্নেহ করেন। আজকে যিনি এই এলাকার মাননীয় মন্ত্রী, যিনি ত্রিপুরা রাজ্যের সুধাংশু দাস মহাশয়, উনি আমাকে অত্যন্ত শ্রদ্ধা ভালোবাসা দিয়ে রাখেন। উনি আজ থেকে পনেরো বছর আগেও আমার কাছে যেমন ছিলেন আজই তেমন। হ্যাঁ, এবং ওনার ভাই যে বাপ্পাদা, উনিও আমাকে অত্যন্ত ভালোবাসেন। এবং কমিটির সকল সদস্যবৃন্দ আজকে যেখানে ঠাকুর করে গোস্বামী প্রভুপাদ বসেছেন, ওনার বংশের সঙ্গেও পূর্বপুরুষগণের সঙ্গেও আমার একটা অত্যাধিক ভালোবাসা শ্রদ্ধা আছে। আমি ওনার চরণেও আমি ভক্তি নিবেদন করি।
আজকে এই আসরে যারা ভক্তবৃন্দ উপবেশন করছেন, আমি আপনাদের শ্রীচরণ কমলে মা শতকোটি ভক্তি প্রণাম করছি। কিন্তু এখানে গান গাইতে আমার খুব আনন্দ লাগে, কারণ কি জানেন, শোনার মতো যদি শ্রোতা থাকে, এইভাবে যদি মাঠে প্যান্ডেল হয় অনেক জায়গায় কীর্তন করার সুযোগ নাই মা, কার কীর্তন কে শুনে। কিন্তু আমরা গত বৎসর থেকে এই আসরে কীর্তন গেয়ে আমার হৃদয়ের মধ্যে আপনাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা আমার জন্মগ্রহণ করে নিয়েছে। আপনারা বসে বসে যত কীর্তনিয়া পার্টি এসেছেন, সবার কীর্তন ভালো, সবার কীর্তন মন দিয়ে শুনবেন, দেখবেন কিছু পাবেন মা। নদিয়ার নাগরী কি বলছে, জ্ঞানদাস লীলার পাশ থেকে বলছেন, তুমি হবে ফুল আর ফুলের মধু, আমি মৌমাছি রূপে আমি এই মধু আস্বাদন করব। জীবনে সব বন্ধু আস্বাদন করবেন, একবার খাইলে পরে আবার খাওয়ার বাসনা জাগবে। আর যদি গৌর প্রেমের মধু আস্বাদন করেন, জন্ম জন্মান্তরের বাসনা পূর্ণ হবে।
হরি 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 হরি
গৌর যদি ফুলের মধু হইত,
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 ওরে প্রিয় প্রিয় আমার জন্ম যাইত। গৌর যদি ফুলের মধু হইত,
হগ পিয়ে পিয়ে আমার যাইত,
ফুল বাগিচার মধু
পিয়ে পিয়ে আমার যাইত, গৌর যদি ফুলের হইত, পিয়ে পিয়ে যাইত, গৌর ফুলের মধু হইত।
রাখ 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 রাখ। ভালো মানুষও যেমন জগতে আছে, খারাপ মানুষও তেমন আছে। একজন বলছে গৌরকে ভালোবেসেছি, আরেকজন বলছে তোর গৌরকে আমি ভালোবাসি না। এটাই তো জগৎ। কেউ কীর্তনে আসে আর কেউ কীর্তনে যায়। এ তো দুইটা পালা, একটা আসা আর একটা যাওয়া। কেউ শুনে আর কেউ শুনে না। গৌরহরি বলছেন, আমার মানুষ যে ঘরে বসেও শুনবে।
এমনও কোনো ভক্ত আছে হয়তোবা দুরারোগ্য রোগ, ঘরে বসে বিছনায় থেকে থেকে অনুশোচনা করছে, আমি যদি আজকে ভালো থাকতাম হরিনাম কীর্তনে যেতাম। আজকে নাগরী বলছে, রাখ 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 রাখ, তুই যাকে ভালোবেসেছিস তাকে ভালোবাসলে কি হবে জানিস? তাকে ভালোবাসলে তুই ভিখারি হবে, তাকে ভালোবাসলে তুই ভিখারি হবে, তুই ঘর ছাড়া হবে, তুই স্বামী ছাড়া হবে, তুই পুত্র হারা হবে। নাগরী বলছে, মুখ সামলিয়ে কথা বল, আমি যাকে ভালোবেসেছি তুই সবাইকে মন্দ বল, কিন্তু আমার তাকে মন্দ বলিস না। এই দেখুন একটা সুর দিয়েছেন, ওরে বলক বলক আমায় লোকে গো মন্দ, বলক
লোকে
বলক বলক আমায় লোকে গো মন্দ,
হরে বলক বলক ভাই লোকে
আমি তাহে হে না ডরাব।
হে আমি
আমার হিয়ার মা জাগে তুলি গৌরাঙ্গ, গৌরাঙ্গ নাচাব।
হাজারে
রাখ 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 আস্তে। তুই যাকে ভালোবাসিস না আমি তাকে ভালোবাসি। বলক বলক লোকে মন্দ, আমি তাহে না ডরাবো, আমার হিয়ার মাজারে তুলি গৌরাঙ্গ নাচাবো।
আপনি যার বয়ে আপনি হরিকে ভালোবাসছেন না, আপনি পাড়ার বান্ধবীর কারণে আপনি মালা গেঁথে গোবিন্দের জন্য নিয়ে আসছেন না, আপনি একটু অসুস্থ হয়ে দেখুন, অসুস্থ হয়ে দেখুন প্রাণের বান্ধবী কতদিন ভালোবাসে। যেদিন শুনবে ওই বান্ধবী আর বাঁচবে না, ওই দিন আরেকজন বান্ধবী আসার সময় দেখা হয়েছে, বলছে কোথায় যাবে, বলে অমুককে দেখতে যাবো, বলে না না গিয়ে লাভ নেই, ও আর বাঁচবে না।
কয়েকজন আছে, কয়েকজন
ওই ভালোবাসা আপনার সঙ্গে শেষ হয়ে গেল। কিন্তু তার সঙ্গে যদি ভালোবাসা থাকে, সুসময়ে অনেকেই বন্ধু বটে হয়, অসময়ে হায় হায় কেহ কারো নয়, কেবল ঈশ্বর এক বিশ্বপতি যিনি সকল সময়ে সকলের বন্ধু তিনি। আজকে নদিয়ার নাগরী বলছে মালা নিয়ে আসতে কাজ, আমিও আপনারা মাতৃগণের কাছে একটা প্রার্থনা রাখলাম, কালকে তো কীর্তন হবে, পরশুদিন পূর্ণা হবে, যদি আপনাদের বাড়িতে যদি ফুল থাকে সুন্দর করে একটা ফুলের মালা নিয়ে আসবেন। আমাদের এখানে কীর্তন হয় আর নবদ্বীপে যে কীর্তন হয় এটা কোটি গুণ তফাৎ। আমরা কীর্তনে কিছু নিয়ে আসি না। আর যে আঙ্গিনায় কীর্তন হয় নবদ্বীপে, এক মাস পূর্ব থেকে ছাত্রছাত্রী যারা, ছোট ছোট ছেলেমেয়েরা যারা, যেমন আমাদের পৌষ সংক্রান্তি আসে যেমন একটা আনন্দ, দুর্গাপূজা আসে যেমন আনন্দ, নদিয়ার ছোট্ট।